আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমাদের ভুট্টা গাছগুলো অবশ্য দেখতে দেখতে বড় হয়ে গেল। অবশ্য ভুট্টা খেতে ভিডিও দিতে পারি নাই, অনেকদিন মোবাইলটা সমস্যা ছিল, মাঝে আবার ঠিক করছি। ঠিক করার পরে ভিডিওগুলো অবশ্য আপলোড করার সুযোগ হয় নাই, কোনো কারণবশত ছাড়া ভিডিও দেখার সুযোগ হয় নাই। আর আজকে আমার এই ক্ষেতটায়, এই ভুট্টা ক্ষেতটায় কিছু আগাছা পরিষ্কার করব। মানে কিছু ভুট্টা গাছ ছোট হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন, এই যে ভুট্টা গাছটা ময়লা ভালো না, এই যে এটা তো, হ্যাঁ এগুলো গরু খাবে, হ্যাঁ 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 ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখো দেখো, এই যে ভুট্টা গাছলা কত ছোট, কত ছোট। এই ভুট্টা গাছলা অবশ্য আগাছা হয়ে গেছে, এগুলো অবশ্য ভুট্টা হবে না, ভালো ভালো রেজাল্ট করবে না। এই পাশে গাছটা দেখতে পাচ্ছেন কত বড় গাছ, অনেক বড় গাছ। আর এই ভুট্টাগুলো হাতে যেটা নিচে সেগুলো দেখেন কত সাইজে ছোটো। এগুলো যারা গরু পালেন অবশ্য গরু তাদেরকে খাবার হিসেবে তাদের দিয়ে দিতে পারবেন। আর আমার যেহেতু গরু নাই সেক্ষেত্রে আমি অবশ্য বেছে ফেলাবো, হ্যাঁ এগুলো বেছে ফেলবো। সেই ছোটো সাইজগুলো সেগুলো অবশ্য আপনারা তুলে তুলে ফেলতে হবে না, কাইসা দিয়ে, হ্যাঁ এটা কাইসাও বলে, দেখা কাইসাটা দেখা যায় দর্শক, এটা কাইসাও বলা হয় গ্রামের ভাষায়, বা কাইস্তা বলা হয়। সেই কাইসাটা দিয়ে অবশ্য কেটে নিতে হবে। তো দেখি আর একটা কাটো, আর একটা কাটো। এই এই জমিটা অবশ্য আধা বিঘা জমি আমি ভুট্টা রোপণ করছি। আর একটা ভিতরে আছে, ওই ভিতরে, হ্যাঁ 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 ওইটা ওইটা আধা বিঘা হবে। তা আধা বিঘা আমি 1 কেজি ভুট্টা রোপণ করছি, হ্যাঁ ঠিক আছে, 1 কেজি ভুট্টা রোপণ করছি। সেই 1 কেজি ভুট্টাতে আধা বিঘা হয়ে গেছে। আর গাছ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক গ্রোথটা বৃদ্ধি হয়েছে, ভালো হয়েছে। একটু মুসা বাড়ার সময় অবশ্য সার প্রয়োগ করব, সেই ভিডিওটা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে এগুলো অবশ্য বাজারে নেব, বাজারে নিয়ে বিক্রি করে দিব। যারা গরু পালেন বা যাদের গরুর খামার আছে তারা অবশ্য কিনবে, তারা কিনে অবশ্য গরুকে খাওয়াবে। আমার গরু থাকলে অবশ্যই আমি খাওয়াইতাম। তো এগুলো আপনারা যাদের ভুট্টা ক্ষেত আছে তারা এই কাজটা করতে পারবেন। দেখেন ভুট্টার গাছ কিন্তু বিশাল একটা গ্রোথ চলে আসছে। তো যত এই যে একটা আমি কেটে দিছি এই জায়গায়, এটা চিকন ছিল, ছোট ছিল, এটা অবশ্য কেটে ফেলছি। এদিকেও একটা দেখতেন কেটে ফেলছি।
এটা পুরোপুরি খেতে অবশ্য ঢুকার ভিডিও করার সুযোগ নাই। আমি একটু বাইরের দিকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, মোবাইলের মাধ্যমে ভিডিও করার মাধ্যমে দেখাচ্ছি। তো এই যে আমাদের কাঁঠাল গাছে অবশ্য মুসি চলে আসছে, মাশাল্লাহ, মুসির সময় চলে আসছে। আমরা মানুষরা আমরা বেইমান হইতে পারি, কিন্তু গাছপালা পশু পাখি ওরা বেইমান না, ওরা ঠিক টাইম বাই টাইম, সময় বাই সময় ওরা এই ফসলগুলা দেয় বা হয় আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের কুদরত। দেখতে পাচ্ছেন পুরা ক্ষেতে অবশ্য 1 কেজি ভুট্টার ক্ষেত। এই 1 কেজির ভুট্টার ক্ষেত যতটুকু পরিমাণ হয়েছে সেই পরিমাণ পর্যন্ত আমি এই ক্ষেতটা করছি। আর বাকি অংশটা অবশ্য আমি সজি করছি, গ্রামের ভাষায় সজি বলা হয়। আর যারা শহরে থাকেন বিভিন্ন জায়গায় তাদের কচুর বই বলা হয় বা কচুর মুখী। এই যে কচুর বই, এই ক্ষেতটা অবশ্য কচুর বই করা হয়েছে বা কচুর মুখী বলা যেতে পারে, বা আমাদের গ্রামের ভাষায় সজি বলে। 5টা লাইন আছে, 5টা বেড আছে, 5টা বেডেই অবশ্য সজির গাছ কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর কিছু গাছ আমি রোপণ করছি অবশ্য, ভিডিওতে আছে, ইনশাল্লাহ ভিডিওগুলো দেখবেন আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে ছোটো গাছটা, এটা অবশ্য কেটে ফেলবো, এটা রাখলে কোনো ফায়দা হবে না, ভুট্টা হবে না, কোনো সাইজের ভুট্টা হবে না, ছোটো সাইজের ভুট্টা হবে। সেই ভুট্টাটা অবশ্য কাজে লাগাইতে পারবেন না। এতে করে এই যে দেখেন পাশের গাছটা কীরকম গ্রোথ মোটা, আর এটা দেখেন কি অবস্থা। এই জন্য ছোটো ছোটো গাছগুলো অবশ্য তুলে ফেলবেন, বাকি গাছটার যে খাবারটা, এই খাবারটা বাকি গাছগুলো খাবে, আর বাকি গাছগুলোর অবশ্য গ্রোথ বড় হবে, মোটা হবে, ফলনটা বৃদ্ধি পাবে, ফলনটা বৃদ্ধি হবে। তো ভিতরে ভুট্টার ভিতরে অবশ্য ঢোকা যায় না, গাছ বিশাল বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে, 8 থেকে 10 ফিট হয়ে গেছে গাছ, 8 থেকে 10 ফিট হয়ে গেছে। আমি একটু বাইরে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম, 8 থেকে 10 ফিট গাছ হয়ে গেছে। এই যে আমাদের বাড়ি, আর এই যে আমাদের হচ্ছে সজি ক্ষেত।
এটাকে বলে সজি ক্ষেত। একটু হাঁটতাছি তো ভিডিও একটু এলোমেলো হচ্ছে। এই যে দেখেন, সহজে দেখেন, এই যে কতটুকু ছোট, এটা কতটুকু ছোট, আর এটা অনেক বড়। এই ছোটটা অবশ্য ভালো ভুট্টা আশা করা যায় না, তো সেক্ষেত্রে অবশ্য এগুলো কেটে কেটে বের করতেছি। আজকে বাজারে নেব। একাই ভিডিও করতেছি অবশ্য, ক্যামেরাম্যান হিসাবে আমি নিজেই। এই যে অবশ্য কাটছি, এগুলো অবশ্য কেটে কেটে বের করতেছি। দেখি বাজারে নেব, বাজারে নেওয়ার পর দেখি কত টাকা বিক্রি করা যায়, সেটা অবশ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।